আপনারা যারা CPA Marketing smart link নিয়ে কাজ করতে চাইতেছেন বা কাজ করতেছেন, আজকে ভিডিওটা তাদের জন্য। আপনারা এখানে কীভাবে কাজ করবেন, কীভাবে খুব সহজে খুবই তাড়াতাড়ি $5 করে উইথড্র দিবেন, এটা আজকে আপনাদের দেখাই দিব। আর এখানে এই সাইটটার একমাত্র একটু সুবিধা হলো $5 উইথড্র অ্যান্ড প্রতিদিন উইথড্র পাওয়া যায়, এবং আপনার যদি $5 হয় একবার, আপনি উইথড্রটা অবশ্যই পাবেন। তো এই বিষয়টা আমি আমার টেলিগ্রাম গ্রুপে সাপোর্ট দিয়ে থাকি। এখানে যে দেখতেছেন $5 করছি আমি, এটা একদমই খুবই কম সময়ে, আমার 30 মিনিট লাগছে। বাট এটার একটু ট্রিক্স আছে, বাট ওই ট্রিক্সটা আমি আপনাদের এখানে ফ্রিতে বলবো না। আপনাদের যাদের কাজ করার ইচ্ছা থাকে তারা টেলিগ্রামে নক দিবেন। তো ওইখানে আমার টেলিগ্রামে আপনাদের কাজ শেখাবো। আমি এতদিন ফ্রিতে কাজ শিখাইছি সবাইকে, বাট ফ্রিতে জিনিসটা দিয়ে এখন দেখা যাচ্ছে একটু ঝামেলায় পড়ে গেছি। তো এখানে কাজ করতে হলে যেহেতু আইপি দরকার হয়, তো আপনাদের নিজেদের আইপিটা একটু নিজেরাই কিনা কাজ করেন, আর আমি ফ্রিতে সাপোর্ট দিব আর কি। এবং আপনারা খুবই কম মূল্যে ভালো মানের আইপি পাবেন। এবং যেহেতু আমি ফ্রিতে কাজ শিখাইছি, অবশ্যই আপনাদেরকে আমি 100%ই কাজে সাকসেসফুল হওয়ার গ্যারেন্টি দিতে পারি। দেখেন, আইসা কাজ করেন, গ্রুপ আছে, গ্রুপে দেখেন। এটা আমার আজকের নতুন অ্যাকাউন্ট। তো এখানে আমি যদি রিফ্রেশ দিই, কালকে কাজ করছি, আজকে কাজ করি নাই আমি, তো এটা আজকে পেন্ডিংয়ে যাবে, তারপর কালকে সকালে উইড্রোটা পেয়ে যাবো। আর এখন যদি আপনাদের আমি আমার গ্রুপটা দেখাই যে গ্রুপে কাজের কী অবস্থা, ফ্রিতে তারা সবাই আইপি ইউজ করে আপনার খুব ভালো কাজ করতেছে। তো পেইডে তো অবশ্যই আরও ভালো কাজ হবে। এই যে দেখেন, এখানে কয়েকটা স্ক্রিনশট আমি দিয়ে রাখছি গ্রুপে তো মেসেজ অনেক উপরে চলে যায়, তাই আমি কয়েকটা স্ক্রিনশট দিয়ে রাখছি। আপনারা স্ক্রিনশটগুলো দেখতে পারেন কাজ কেমন হয়েছে, এক একটা স্ক্রিনশট। তো এখানে আপনার কাজ করতে হলে আইপিটাই হলো মেইন। আর যে ট্রিক্সটা ইউজ করা হয় জাস্ট 3 সেকেন্ডের ট্রিক্স, বা 3 সেকেন্ডের ট্রিক্স হলেও একটু ঝামেলার আর কি, যে ঠিক মতো মাথায় ঢুকাইতে পারবো ওর ইনকাম হবে মাস্ট বি। জাস্ট 3 সেকেন্ডের একটা ট্রিক্স যে মাথায় ঢুকাইতে পারবো সেই বুঝবো। হ্যাঁ, এগুলো সব আমি ফ্রিতে রাখছিলাম, বাট দেখা যায় যে গ্রুপে অনেক মানুষ, বাট কিন্তু কেউ গ্রুপের কলে বা ক্লাসে জয়েন করে না। জয়েন ফ্রিতে পাওয়ার কারণে জয়েন করে না, পরে সারাদিন আমার ইনবক্সে নক দেয়, এই জন্য অনেক ঝামেলা লাগে বিষয়টা, যার কারণে আর আমি এটা ইয়া করে নাই, এখন আর এটা ফ্রিতে দিচ্ছি না আর কি। তো আপনারা জাস্ট খুবই অল্প দামে আইপি হয়তো আমার কাছ থেকেও কিনতে পারেন বা বাইরে থেকেও কিনতে পারেন, এটা আপনার ইচ্ছা, কিন্তু আইপিটা ভালো হয় যেন। তো আপনাদের কাজ শিখালে অবশ্যই খুবই তাড়াতাড়ি $5 করে ফেলতে পারবেন। বাট পেড করে দিলে আর কি বিষয়টা হলো যে ক্লাসের আগে সবাই জয়েন থাকে, এটা হলো মেইন বিষয়। তো আরেকটা বিষয় হলো এখানে যারা অ্যাডভার্টিকাতে যারা ইনকাম করতে না পারবেন, তারা মনে করেন যে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না, কারণ এখানে ইনকামটা খুবই সহজ এবং খুবই সহজ এবং প্রতিদিন পেমেন্ট পাওয়া যায়। তো সবাই যদি কাজ শিখতে চান, আমার ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে বা ইউজার নেমটা দেওয়া থাকবে টেলিগ্রামের, আমাকে নক দিবেন, তাহলেই হবে। আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে আমার গ্রুপের যে যারা কাজ করতেছে রিভিউ দেখে নিন, ফ্রিতে জয়েন করতে পারবেন, সমস্যা নাই, ওইটাতে কোনো সমস্যা নাই। বাট আর কি কাজ করতে গেলে আপনার আইপিটা কিনলে বিষয়টা হয় যে আপনার কাজটা অনেক ভালো হয়, কিন্তু সবার সাথে সেম আইপিতে কাজ করলে কাজটা ভালো হয় না।
আর আমার চ্যানেলটা একটু সবাই সাপোর্ট করেন, সাবস্ক্রাইব আর কমেন্ট করেন। আর যারা একদমই নতুন অ্যাকাউন্ট খুলতে পারেন না তাদের জন্য আমি অ্যাকাউন্ট খোলা নিয়ে আরও ডিটেলস ভিডিও আনবো। আমার বাকি ভিডিওগুলো যদি পাইতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, আমি আরও ডিটেলস ভিডিও আনবো। আমার চ্যানেলে এখনও আমি ভালোভাবে ডিটেলস ভিডিও আনতে পারি নাই, অবশ্যই কিছুদিনের মধ্যে ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের প্রেজেন্ট করবো আশা করি। তো আপনারা যদি কাজ করতে চান জয়েন হয়ে যান টেলিগ্রামে। আজকের ভিডিওটা আমি জাস্ট করলাম আর কি আপনার কাজ সম্পর্কিত বলার জন্য, কারণ আমি আইপির বিষয়টা বলছি কারণ এই জন্য যে আইপিটা এখানে ভালো লাগে আর একটু কাস্টমাইজ আইপি লাগে। আর আপনার এখানে যদি আপনি আমার ফ্রি আইপি দিয়ে কাজ করেন তাহলে হইতেছে কি সবাই একটা আইপি ইউজ করে, অনেকজন অনেকজন ইউজ করার পরে ওই যখন কাজটা করে ফেলে তখন দেখা যায় আপনার বারবার ঢোকার পরে ওই কাজটা হইতেছে না। এবং আবার একই আইপি দিয়ে যদি বারবার সবাই কাজ করেন এতে অ্যাকাউন্টের একটু প্রবলেম হয়, আবার একটু আইপিগুলো স্লো হয়ে যায়। যার কারণে হলো পার্সোনালি যদি নেন তাহলে কি আপনার কাজটা অনেক বেটার হয়। সেটা আপনি আমার কাছ থেকে নেন বা যে কোনো কারোর কাছ থেকে নেন, যেখান থেকে আপনার ভালো মনে হবে আর কি। আজকে ভিডিও এই পর্যন্তই। আমি অবশ্যই রাতে বা পরবর্তীতে কাজের ফুল ডিটেলস একদম ভিডিও দিব, খুবই তাড়াতাড়ি ফুল ডিটেলস ভিডিও পাবেন, যেন ভালোভাবে বুঝতে পারেন কাজটা সম্পর্কে।